নমস্কার বন্ধুরা, আমি পৌলমী। আমি চলে এসেছি তোমাদের সাথে কালী পুজোর ব্লগ শেয়ার করতে। সবার প্রথমে বলি শুভ কালী পুজো, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, কি আর বলবো বন্ধুরা, মানে এত ব্লগের কন্টেন্ট জমে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। সকালবেলা শুরু করলাম আমার ঠাকুর ঘর দিয়ে ব্লগটা শুরু করেছিলাম। গোপালকে দু পর্বের সেবা দেওয়া আমার অলরেডি হয়ে গেছিলো। আর এইদিকে মা আজকে কালী পুজো উপলক্ষে গোপুকে সেবা দেওয়ার জন্য লুচি আর পায়েস বানিয়েছিল। দেখো বন্ধুরা, মা গোপুকে আবার তৃতীয়বারের জন্য সেবা দিচ্ছে দুপুরে লুচি আর পায়েস দিয়ে। তো এই যে দেখো, মা সেবা দেওয়ার পর একটু আরতি করে নিচ্ছে। তোমরা তো দেখতেই পেলে সকালবেলা উঠে আমি গোপুকে সেবা দিয়েছিলাম ফল আর মিষ্টান্ন দিয়ে। তো মা আজকে বললো কালী পুজো উপলক্ষে আজকে গোপুর জন্য একটু স্পেশালভাবে লুচি আর পায়েস বানাবো। তো মা বানালে না ভোগ সব গোপুদের জন্যই বানায়। তো ওই যে আমার বান্ধবী ও বান্ধবীর গোপুর জন্য নিতে চলে এসেছিল লুচি আর পায়েস। আর জানো তো বন্ধুরা, মা যখনই গোপুর জন্য ভোগ বানায়, পাড়ার সব গোপুদের জন্য মা ভোগ বানায়, যাতে সব গোপুরাই ভোগ পায়। আর এদিকে আমিও ভোগ নিয়ে চলে এসেছিলাম ননদিনীর বাড়িতে, ননদিনীর গোপুকে সেবা দেওয়ার জন্য। তারপরে এদিকে ননদিনী দেখি পোলাও আর এই যে পনির বানিয়েছিল, তো আমাকে একটুখানি বললো তুমি একটু খাও, টেস্ট করো কেমন হয়েছে। তো তারপরে আর কোনো রকম কোনো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সোজা চলে এসেছি সন্ধেবেলা। আমাদের নিয়ম আজকে দীপাবলির পুজো করতে হয়। দেখো বন্ধুরা, পাড়াতে ঠাকুর আসছে বলে ঢাক বাজছিল, আর ওইদিকে আমার সোনা বাবাও নাচ করছে। আর এইদিকে আমাদের দীপাবলির পুজোর তোড়জোড় করছিল মা। আর এইদিকে দেখি ঠাকুর চলে এসছে পাড়ার। তাই আর বাড়িতে মন আমার আর টিকলো না, সোজা চলে গেলাম পাড়ার মণ্ডপে। এই যে ঠাকুর আনা হচ্ছে পাড়ার। দেখো বন্ধুরা, মায়ের মুখটা কতটা মিষ্টি, কি সুন্দর লাগছে মাকে। তো এই যে দেখো বন্ধুরা, পাড়ার ঠাকুর চলে এসেছে। আমি চলে এসেছিলাম একটুখানি মাকে দর্শন করার জন্য। তারপর এদিকে এসে দেখি আমার বান্ধবীরাও এসেছে। তো বাড়িতে ওদিকে পুজো হচ্ছিলো, তাই আমি এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। তাই যেটুকু টাইম ছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে আমার বান্ধবী, আর এই যে হচ্ছে আমাদের পাড়ার দিদি। এই দিদি প্রত্যেকবার মানে পুজোতে, কালী পুজোতে উপোস করে, আর এই দিদি প্রত্যেকবার মাকে বরণ করে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, সোনাদির সোনাদি বরণ করছে মাকে।
তো তারপরে আমি আর বেশিক্ষণ ওখানে থাকতে পারলাম না, যেহেতু তোমাদের সাথে তো শেয়ারই করলাম যে বাড়িতে দীপাবলি পুজো হচ্ছে। আমাদের এটা নিয়ম, দীপাবলির দিন ঘট বসাতে হয়, প্রদীপ জ্বালাতে হয়, একুশটা প্রদীপ ধরাতে হয়। আমাদের এটা আমাদের মধ্যে নিয়ম রয়েছে। অনেকের মধ্যে রয়েছে চোদ্দোটা, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে একুশটা প্রদীপ ধরাতে হয়। মাটির প্রদীপ পাঁচটা আর বাদবাকি সব মোম ধরাতে হয়। তো এই যে দেখো সবাই মিলে আমরা মোমবাতি ধরালাম, বাতি ধরালাম। এই যে মা পুজো করলো, এই যে ঘট বসানো হয়েছে, এখানে নাড়ু, চিড়ে, মোয়া, তারপরে খেলনা সমস্ত কিছু দিতে হয়। তো দেখো বন্ধুরা, আমার সোনা বাবা কি সুন্দর মাথা নিচু করে প্রণাম করছে, সবাইকে দেখে যা ও তাই করে। তো এই যে দেখো মা বলল যে তোরা সবাই একটা একটা করে বাতি ধরিয়ে দে, তো তাই জন্য আমরা সব একটা একটা করে বাতি ধরিয়েছি। আর দেখো আজকে আমাদের সারা বাড়িটাতে আলো দিয়ে পুরো আলোকিত করে দিয়েছি। এই যে বাড়ির পেছন থেকে শুরু করে সামনে ছাদ সমস্ত জায়গায় বাতি ধরানো হয়েছে। তো জানো তো বন্ধুরা, আমার এই বাড়িতে চোদ্দো শাক আর চোদ্দো প্রদীপের নিয়মটা নেই, কিন্তু আর কি যেহেতু সবাই করে তাই মাও চোদ্দো মানে শাক খায় আর কি, খায় আবার কোনো সময় খায় না। তো কিন্তু আমাদের কালী পুজোর দিন এই যে দীপাবলি পুজোর নিয়মটা থাকে, তো সেটা আমাদের করতে হয়, আমাদের একুশটা প্রদীপ ধরাতে হয়। তো তারপরে আমাদের <laughs> এটা নিয়ম না, এটা আর কি দীপাবলির দিন সবাই মিলে বাজি ফাটানো হয় আর কি। এই যে মামা পাঠিয়ে দিয়েছিল আগের দিন আমার সোনা বাবার জন্য এত বাজি, তো সেটাই একটু ফাটাচ্ছিলাম সবাই মিলে। তারপরে চলে গেছিলাম ননদিনীর বাড়িতে। ননদিনী কি সুন্দর করে সাজিয়েছে, মোমবাতি দিয়ে ডেকোরেশন করে সাজিয়েছে। তারপরে দেখো আজকে যেহেতু পুজো, কিন্তু আমি উপোস করিনি, তোমাদের দাদাভাই উপোস করেছে, তাও একটু আলতা পরে নিয়েছিলাম সুন্দর করে। আমি ছোট থেকে জানো তো বন্ধুরা, যেহেতু নাচ শিখতাম তাই আমি আলতা পরতে ভীষণ ভালোবাসি। তাই কোনো অকেশান আসলেই বা প্রত্যেক বৃহস্পতিবারে আমি চেষ্টা করি আলতা পরার। তো এই যে দেখো বন্ধুরা, এদিকে ব্রাহ্মণ ঠাকুরও চলে এসেছে, এদিকে পুজোর তোড়জোড়ও চলছে, এবার পুজোতে বসবে। ইচ্ছে আছে আজকে রাত জাগার। তো তোমাদের সাথে তো বলেইছিলাম আমার চোখটার মানে করুণ অবস্থা, তাও ঠাকুরের আশীর্বাদে আমি তো ভাবতেই পারিনি যে আমি কালী পুজো দেখতে পারবো বা আসতে পারবো। তাও চোখটা একটুখানি একটু প্রবলেম এখনও রয়েছে, আশা করছি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। সবই ঠাকুরের দয়া, সবই বড় মায়ের দয়ায়। এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি, তন্নি তন্নির ছোটোবেলায় ফিরে গেছিলো, ও ওর সোনা দিদির কোলে বসেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাই পুজোতে বসে পড়েছে, এদিকে ব্রাহ্মণ ঠাকুরও পুজোতে বসে পড়েছে, সোনাদি সবাই মিলে যারা যারা উপোস করেছিল সবাই পুজোতে বসে পড়েছে। এদিকে পুজোও শুরু হয়ে গেছে। এই যে এদিকে দেখো বন্ধুরা, সবাই আজকে উপোস মোটামুটি মানে আগে অনেকেই উপোস করতো, কিন্তু এই বছরে উপোস করার ক্যান্ডিডেট একটু কম। তো যাই হোক, পরের বছর ইচ্ছা আছে আমি উপোস করবো, এই বছর করতে পারিনি। তো দেখো বন্ধুরা, মায়ের চক্ষুদান করা হচ্ছে।
এই যে দেখো বন্ধুরা, মায়ের চক্ষুদান করা হচ্ছে। তো এই বছরে উপোস করার ইচ্ছে ছিল, কিন্তু তোমরা তো সবাই জানো আমার সামনে একটা বড় অপারেশন হয়েছিল বলে আমি এখন যেহেতু একটু ওষুধ খেতে হয় আমাকে, তাই জন্য আর উপোস করতে পারিনি এবছরে। তবে পরের বছর আমার উপোস করার ভীষণ ইচ্ছা আছে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের মানসিক ছিল, বড় মায়ের কাছে দণ্ডি কেটেছে আর পাড়ার পুজোতে উপোস করেছে। তোমাদের দাদাভাই উপোস করে, আগে উপোস করতো, কিন্তু গত কটা বছর উপোস করেনি। আর এই বছর যেহেতু মানসিক ছিল, মায়ের কাছে দণ্ডি কেটেছে, তাই পাড়ার পুজোতে উপোস করলো আর কি। খুব ইচ্ছে ছিল দুজনে একসাথে উপোস করব, কিন্তু কি আর করা যাবে, সেটা আর হলো না। পরের বছর চেষ্টা করবো দুজনে একসাথে করার, ঠাকুর যদি চায়। এদিকে দেখো বন্ধুরা, অঞ্জলি শুরু হয়ে গেছে। তো সবাই মিলে বসে পড়েছে অঞ্জলি দিতে। ওদিকে আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে ওর ঠাম্মির কাছে। যেহেতু আমি আজকে রাত জাগবো, তোমাদের দাদাভাই উপোস করেছে, তাই ও আজকে তাড়াতাড়ি, আর আমার সোনা বাবা না অতটা বিরক্ত করে না, ঠিক টাইম মতো ঘুমিয়ে পড়ে, তাই আমার কোনো অসুবিধা হয়নি। তারপরে দেখো বন্ধুরা, অঞ্জলি হওয়ার পর মায়ের ভোগ নিয়ে আসা হয়েছে, মাকে ভোগ নিবেদন করা হবে। এই যে মাকে ভোগ নিবেদন করা হচ্ছে। তারপরে সবাই মিলে এই যে এখানে যে প্রদীপ, সবাই মিলে প্রদীপ ধরাচ্ছিল, যারা যারা উপোস করেছিল। আমাদের ভীষণ ইচ্ছা করছিল প্রদীপ ধরাতে, কিন্তু কি আর করা যাবে, আমরা যেহেতু উপোস করিনি তাই জন্য আমরা আর প্রদীপ ধরাতে পারিনি। তো প্রদীপ ধরাতে পারিনি তো কি হয়েছে, আমরা কিন্তু প্রদীপের সামনে বসে ফটো ঠিকই তুলে নিয়েছি, ব্লগ ঠিকই করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সবাই মিলে কি সুন্দর প্রদীপ জ্বালাচ্ছে, তোমাদের দাদাভাইও যে প্রদীপ ধরাচ্ছে, সবাই মিলে প্রদীপ ধরাচ্ছে। এদিকে আরতি শুরু হয়ে গেছে মায়ের। দেখো বন্ধুরা, সব দিদিরা মিলে বৌদিরা মিলে প্রদীপ ধরাচ্ছে, কি সুন্দর লাগছে প্রদীপগুলো। এদিকে সবাই প্রদীপ ধরাচ্ছিল আর ওইদিকে মায়ের আরতিও হচ্ছিল। তারপরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমাদের পাড়ার মার পুজোর পাশাপাশি কিন্তু এখানে বড় মার ফটো পুজো হয়েছে। এই ফটোটা কিনেছিল আমার এক বান্ধবী পূজা, তোর ব্লগ তো তোমরা হয়তো সবাই জানো, ব্লগ চ্যানেল আছে। তো এই বড় মার ফটোটাও কিনেছিল, তো এখানে এসেছিলো পুজো করানোর জন্য। তারপরে দেখলেই তো তোমরা যজ্ঞ শুরু হয়ে গেছে। আর এদিকে আমরা প্রদীপের সামনে বসে একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। আমাকে আমার বান্ধবী পূজায় ফটো ভিডিওগুলো তুলে দিয়েছিল সুন্দর করে। আর এই যে পাড়ার মানে আর কি রাস্তাতে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল, তাই আর ভিডিও না করে পারলাম না। আমারই বান্ধবী পূজা ভিডিওটা করে দিচ্ছিল। তারপরে দেখো বন্ধুরা, যজ্ঞটাও সম্পূর্ণ হয়ে এসেছে। তারপরে এই যে যজ্ঞ টিপ দিয়ে দিচ্ছিল ব্রাহ্মণ ঠাকুর, আমাকেও দিয়ে দিয়েছে যজ্ঞের টিপ। তারপরে সবাই মিলে চরণামৃত নেব, পুজো তো সম্পূর্ণ হয়েই গেল। তো সত্যি ভীষণ ইচ্ছে ছিল, উপোস করিনি, কিন্তু মায়ের পুজো দেখবো রাত জেগে, তো সেটা আজকে পূরণ হলো আমার ইচ্ছেটা। যেহেতু আমার সোনা বাবা আজকে একটুও বিরক্ত করেনি, ও ঠাম্মির সাথে ঘুমিয়ে পড়েছিল, তাই আমিও আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে, যেহেতু দাদাভাই তোমাদের দাদাভাই উপোস করেছিল, তাই আমিও বসে পড়েছিলাম পুজো দেখার জন্য। দেখো এইদিকে তোমাদের দাদাভাইকে প্রসাদ দিয়েছিল, তোমাদের দাদাভাই এদিকে আমাকে একটু দিল, আবার খাইয়েও দিল। তো এদিকে আমাকেও প্রসাদ দিয়ে দিয়েছিল। তারপরে আমরা বান্ধবীরা সবাই মিলে মায়ের সামনে বসে মায়ের ভোগ খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, রাত প্রায় ঘড়িতে তিনটে বেজে গেছে, এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি আমি আর তোমাদের দাদাভাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। Tata, bye and good night.